যারা গাড়ি নিয়ে প্রচুর ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং ট্রাভেল ব্লগিং করতে পছন্দ করেন, তাদের জন্য একটা আদর্শ ক্যামেরা হচ্ছে এটা। এটা আপনার গাড়িতে যেমন সেফটি ক্যামেরা বা ড্যাশ ক্যামেরা হিসেবে কাজ করবে, বিলিভ মি, এটা আপনার গাড়িতে একটা ভ্লগিং ক্যামেরা হিসেবেও কাজ করবে। ট্রাস্ট মি, আপনার আলাদা কোনো ক্যামেরা বা কোনো গিয়ার কিনতে হবে না। নরমালি ড্যাশ ক্যামগুলো আসলে যেমন হয়, ফুটেজগুলো একটু হেজি হয়, মানে অ্যাজ ইউজুয়াল ফুটেজ, বাট বিশ্বাস করেন এইটার ভিডিও আউটপুট মানে অসাধারণ এক কথায়। এটাতে সনির লেন্স ব্যবহার করা হয়েছে। আপনি কক্সবাজার যান, আপনি বান্দরবন যান, আপনি যেখানেই যান, জাস্ট এই ক্যামেরাটা যদি আপনার গাড়ির মধ্যে ইনস্টল করা থাকে, আপনাকে তো সেফটি সে দিবেই, পাশাপাশি আপনি এটা দিয়ে ভ্লগিংও করতে পারবেন। তো আমাদের টিম যখন আপনার বাসায় যাবে, আপনি ক্যামেরার এই ক্যামেরার ভিডিও আউটপুটটা আগে চেক করবেন। জাস্ট এমনিতে নর্মাল লাইটার পোর্টে প্লাগ ইন করে আপনি একটু গাড়ি একটু ড্রাইভ করে দেখলেন যে ক্যামেরাটা আসলে কেমন রেকর্ড করে এবং রাস্তার ভিউটা আসলে কেমন দেয়। তো আপনার তখন যদি ভাল লাগে, আমরা যেমন আপনাকে প্রমিস করছি, আপনি যদি আসলে এমন পান, তাহলেই আপনি শুধুমাত্র আপনার গাড়িতে ইনস্টল করবেন। তখন আমাদের টিম আপনার গাড়িতে ইনস্টল করে দিবে। আপনি যদি মনে করেন যে না, আমরা আসলে যেমন বলছি ক্যামেরার ভিডিও আউটপুট আসলে তেমন না, এটা দিয়ে ভ্লগিং করা পসিবল না, জাস্ট ফেরত দিয়ে দিবেন, আমাদের টিম চলে আসবে, আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। এটাতে আপনি এক বছরের গ্যারান্টি পাবেন এবং ফ্রি আফটার সেল সার্ভিস তো থাকছেই। এবং আমাদের সমস্ত ক্লায়েন্টদেরকে সাপোর্ট করার জন্য বা আফটার সেল সার্ভিস এনশিওর করার জন্য আমরা একটা সাপোর্ট সিস্টেম ক্রিয়েট করে রাখছি, যাতে সবার সাপোর্ট পেতে ইজি হয়। তো আশা করি আপনি একটা ভালো সার্ভিস এক্সপেরিয়েন্স করবেন। তো এই ক্যামেরাটা নেয়ার জন্য বা অর্ডার করার জন্য সিম্পল, আপনাকে জাস্ট একটা কল করতে হবে zero one seven double nine three five eight one eight one এই নাম্বারে, অথবা আপনি চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম।